আমাদের মেয়ের পোস্টমর্টম রিপোর্ট দেখলাম, দেখে যা মনে হলো এটা কোনোদিন স্বাভাবিক মৃত্যু হতে পারে না। সত্যি করে বলো, তোমাদের মেয়ের মার্ডার কিভাবে হলো?
আমরা জানি না স্যার।
জানো না মানে? তোমরা জানো না কে জানবে? তোমাদের মেয়ে, তোমরা জানো না কিভাবে মার্ডার হয়েছে? হাসলাম হচ্ছে। সত্যি করে বলো কি হয়েছে?
জানি না স্যার।
সত্যি কথা বলবে নাকি আমি আমার খারাপ রূপটা তুমি কি দেখতে চাও?
সত্যি আমরা কিছু জানি
জানিস না মানে তোর একটা কথা কতবার বলতে হয়? সত্যি করে বল।
স্যার, বলছি বলছি
বলছি স্যার, বলছি।
বল সত্যি কথা।
যা ঘটেছিল বলতে গেলে আমাদের
Flashback.
কতদিন আর এরকম লুকিয়ে সবার থেকে প্রেম করবে বলো তো?
কি বলবো বলো তো, আমার ধর্ম আলাদা, তোমার ধর্ম আলাদা। আমার দাদা হিন্দুদের সবচেয়ে বড় নেতা, আমার কি মানবে?
ধর্ম আলাদা তা কি হয়েছে, আমরা তো মানুষ নাকি বলো?
ও ঝাপার হোক, আমি তোমার বিয়ে করবো মানে তোমার বিয়ে করবো, যার ধর্ম মানতে হবে না। আমার দাদা আসুক আর বা তোমার বাপ আসুক।
প্রতাপের ভাই না মুসলিম মেয়ের সাথে কি করছে? দাঁড়া শালা, খবরটাকে দিতে হবে, তার আগে একটা ফটো তুলি। ঠিক আছে, ব্যবস্থা করছি।
এই আমাদের এখানে টালনোয়া গাজী সাহেবের মেলা হচ্ছে, ঘুরতে যাবে?
কখন যাবে তাহলে?
তাহলে ঠিক আছে, 4টার সময় আমাদের পোলের কাছে আসবো, ওখান থেকে যাবো।
ঠিক আছে, তাহলে এখন বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ চলো।
জয়প্রতাপ দা, তোমার সাথে একটা কথা ছিল।
তা বলো কি কথা?
দেখো দাদা, তোমার ভাই গোপাল খালবাড়ি কি করছে দাদা? আমার একটা মুসলিম মেয়ের সাথে।
কি বলছো?
হ্যাঁ।
বাড়ি গিয়ে ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ, কিছু বলো, ধর্মের বদনাম। সন্ধ্যেবেলা পোলের কাছে আসবে বুঝলে দাদা, মেলায় যাবে বলে গল্প করতেছিল, পোলের কাছে এক জায়গায় হয়ে তবে মেলায় যাবে।
ঠিক আছে, মেলায় গিয়ে সব হাতে নাতে ধরবো, ঠিক আছে?
যত দূরে যাই না কেন থাকবো তোমার পাশে, যেমন করে শিশির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে, ছায়ার মতো থাকবো আমি, ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে। যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে, বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম।
কি হয়েছে, কি হয়েছে মা? তুই বমি করছিস কেন? হ্যাঁ
জানি না কি হয়েছে,
জানিস না মানে বমি করছিস হঠাৎ? কি হয়েছে?
কি হয়েছে আমি জানি না। আমার মাথাটা কেমন হচ্ছে আর পেটটা গুলাচ্ছে কেমন।
কিছু খেয়েছিস উল্টো পাল্টা?
না,
তাহলে হঠাৎ এমন হচ্ছে কেন? কি হয়েছে সত্যি কথা বল আমার কাছে, লুকাবি না, কিছু লুকাবি না। হঠাৎ তোর এরকম হচ্ছে কেন? সত্যি কথা বল, কি হয়েছে, এরকম কেন হচ্ছে? এটা তো হঠাৎ হওয়ার কারণ নয়, সত্যি কথা বলবি।
তোমার কাছে একটা কথা বলবো মা।
বল, কি বলবি বল।
আসলে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তাকে ছাড়া আমি বাঁচবো না। ওর সঙ্গে একটু উল্টোপাল্টা হয়ে গেছে।
উল্টো পাল্টা মানে কি বলতে চাইছিস তুই?
উল্টোপাল্টা বলতে মা, আমি ওর সঙ্গে একটু মেলায় ঘুরতে গিয়েছিলাম,
তা মেলায় ঘুরতে গেলে উল্টো পাল্টাটা কি হবে?
ভুল করে হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি এরকম হবে। নাম গোপাল, ও জয়প্রতাপের ভাই।
ও তো হিন্দুর ছেলে, আমি তোর বাবাকে কি করে রাজি করাবো?
কি করবো বলো মা, এরকম ভুল হয়ে গেছে।
তোর বাবাকে আমি রাজি করাতে পারবো না, এই সম্পর্কটা আমিই মানছি না, তো তোর বাবা কি করে মানবে? তাও তুই এত বড় ভুল করে বসে আছিস। তোর বাবা আসলে আমি কথা বলছি, যা গিয়ে বাড়িতে বস, বার হবি না।
সানা, পানি দাও তো।
এই নাও পানি। তোমার মেয়ে কি করেছে জানো?
কি করেছে?
একটা হিন্দু ছেলের সঙ্গে আমাদের কোথাও মুখ দেখানোর মতো রাখিনি।
হ্যাঁ, কই থেকে তোমার মেয়ে ডাকো।
সুমাইয়া বাইরে আয়, ওকে জিজ্ঞাসা করো কি করেছে।
কি
না আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি একটা ভুল করে ফেলেছি।
ভুল? আমরা কে জানো না তুমি? আমরা হচ্ছে একটা মুসলিম পরিবার, আমাদের সমাজ কি মানবে এইসব? তুমি বলো না।
তুমি বলো, তোমার মেয়ে তো, আমি কি বলবো? সব সময় তো ছেড়ে ছেড়ে রেখে দিয়েছো।
সব দায় কি আমার?
তোমার মেয়ে তুমি বোঝো, এর মধ্যে আমি আর থাকছি না।
তো এখন আমি কি করতে পারি? বাচ্চাটা তো নষ্ট করতেই হবে।
আমি জানি না কি করবে তোমার মেয়েকে নিয়ে, আমি এর মধ্যে নেই।
আমাদের সম্মান বাঁচাতে গেলে এটা তো করতেই হবে মা। তুই বাচ্চাটা নষ্ট করে দে।
আর তাড়াতাড়ি করতে হবে, যা করতে হবে। ওকে বোঝাও, ওকে আমি বলেছি, ও বলছে আমি পারবো না।
তুই কি বলছিস? কি বলছিস তুই বল।
না আব্বা, আমি এটা করতে পারবো না, এটা আমার ভালোবাসা।
ভালোবাসা? কিসের ভালোবাসা? হিন্দু পরিবারের ছেলের সাথে কোনোদিন ভালোবাসা হয়? পাগলামো করছো নাকি এখানে?
না আব্বা, আমি বেঁচে থাকতে কখনোই এটা হতে পারে না, আমি পারবো না এরকম করতে।
কি করবো বলো, এরকম হলে আমাদের সম্মান কি হবে?
আমার মাথা কোনো কাজ করছে না, তোমার মেয়ে যা করেছে। কি করবো বলো? নয় আমাদেরকে মরতে হবে ওর জন্য, নয় ওকে মরতে হবে।
আমরা মরলে তো সমাধান হবে না, মরলে ওকেই মরতে হবে।
তুমি আব্বু হয়ে বলছো এরকম কথা?
তো কি বলবে এখানে? আমরা একটা মুসলিম পরিবার, ও একটা হিন্দু পরিবারের ছেলের সাথে প্রেম করে, তার সঙ্গে সব হয়ে গেছে ভিতরে ভিতরে। কি করবো আমরা?
কি বলবো আমি আর, আমার এখানে কিছু বলার নেই। শুরু থেকে আমি বারণ করে এসেছি তোমাকে, তুমি আমার কথা কোনোদিন শোনোনি। আজ এই দিনটা দেখারই ছিল।
পানিতে বিষ মিশিয়ে খেয়ে দাও ওকে। কি বলছো তুমি?
আমি জানি না কি করব।
তো খাইয়ে দাও, খাইয়ে আর গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দাও।
তুমি পারবে তো বাবা হয়ে?
সব পারবো, আবার কি? আমাদের সম্মানটা আগে,
একটা ভাবনা চিন্তা করে দেখো একবার।
ভাবনা চিন্তার কিছু নেই, এটাই করতে হবে। চলো তুমি ওকে পানি দিয়ে দাও, যাও।
ওঠ ওঠ মা ওঠ, এই ওষুধটা এনেছে আর পানিটা এনেছে, খেয়ে নে। আর আমি তোর বাবাকে বলেছি তো কিছু একটা রাস্তা বার করবে, কাঁদিস না, ওঠ। যা হয়েছে বাদ দে, তোর বাবাকে তো আমি বলেছি, খেয়ে নে ওষুধটা, খেয়ে নে, আর জলটা খেয়ে নে, ধর খা।
কি দিলে তুমি আমার গলাতে কেমন হচ্ছে,
মা, আমার কাছে কিছু করার রাস্তা ছিল না এটা ছাড়া। তুই কোথাও মুখ রাখিসনি আমার আর তোর বাবাকে।
আমার কেমন হচ্ছে?
মা আমাদেরকে মাফ করে, আমরা এটা করতে চাইনি, কিন্তু তুই এমন একটা কাজ করে বসলি, তোর জন্য সমাজে আমি আর তোর বাবা মুখ দেখাতে পারবো না। আমাদের কাছে এটা ছাড়া আর কোনো রাস্তা ছিল না।
এটাই ঘটেছিল স্যার।
সামান্য এই একটা কারণে তুই হচ্ছে নিজের ফুটফুটে সন্তানটাকে মেরে দিলি, সামান্য এই একটা কারণে। কি ছিল? সে হিন্দু, তোর মেয়ে মুসলিম, তাতে কি যায় আসে? সব শেষে আমরা মানুষ। একটা সামান্য ধর্মের জন্য একটা নয়, তোরা দুটো ফুটফুটে জীবনকে নষ্ট করেছিস, একটা আগত আর একটা সামান্য একটা বাচ্চা মেয়েকে। তোদের শাস্তি যাতে হয় সেই ব্যবস্থা আমি করব, তোরা কেউ ছাড় পাবি না।